বিসমিল্লাহির রহমানির রহিম। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি বিপ্লব সংগঠিত করেছি এবং এই বিপ্লবটাকে রুখে দেওয়ার জন্য কিন্তু, বিপ্লবটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কিন্তু বিভিন্ন মাধ্যম কিন্তু উঠে পড়ে লেগেছে। এই জন্য আমরা আজকে এই বিষয়টাকে আলোচনার বিষয়বস্তু হিসাবে সিলেক্ট করেছি যে প্রতি বিপ্লব। আজকে বিভিন্ন জায়গায় এই শব্দটা শোনা যায়, প্রতি বিপ্লব। আমাদের বিশিষ্টজনেরা অনেকেই বলতেছে যে প্রতি বিপ্লব।
প্রতি বিপ্লব বলা।
প্রতি বিপ্লব করা একদম হান্দায় দেওয়া হবে।
বিপ্লবের যে আশঙ্কা।
সো এই প্রতি বিপ্লবটা আসলে কি? ইংরেজিতে যদি বলি সেটা হচ্ছে গিয়ে কাউন্টার রেভলিউশন, মানে রেভলিউশনের এগেনস্টে আরেকটা কাউন্টার রেভলিউশন। হ্যাঁ, সো আরও যদি সিম্পলিফাই করা যায় সেটা হচ্ছে গিয়ে প্রতি বিপ্লব প্রতিশোধ। আপনার উপর কেউ যখন অন্যায় করে আপনি যেভাবে এটা একটা প্রতিশোধ নেন, ঠিক তেমনি বিপ্লবের এগেনস্টে বিপ্লব যেই মূল যে ধারাটাকে ভাঙার জন্য, যে সিস্টেমটাকে ভাঙার জন্য বিপ্লব সংগঠিত হয়েছে, ঠিক ওই সিস্টেমে আবার পুনরায় নিয়ে যাওয়ার জন্য যেটা হয় সেটাকে বলা হয় প্রতি বিপ্লব। বিপ্লবের মাধ্যমে যেই জিনিসটাকে চেঞ্জ করার জন্য, সংস্কার করার জন্য, বৈষম্যের বিরুদ্ধে বা অসাম্যের বিরুদ্ধে যে চেঞ্জগুলো করার জন্য বিপ্লবটা সংগঠিত হয়েছে, এই চেঞ্জটাকে যাতে না করতে দিতে পারে, না হইতে পারে, এই জন্যই প্রতি বিপ্লবের সংখ্যা থাকে। আমরা যদি এই ইতিহাস যদি ইতিহাস নিয়ে যদি একটু অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাবো ইতিহাসেও এরকম বিপ্লবের এগেনস্টে প্রতি বিপ্লব হওয়ার অসংখ্য নজির আছে কিন্তু, বিশেষ করে রাশিয়ান বিপ্লব এবং প্রতি বিপ্লব। উনিশশো সতেরো সালে যে বিপ্লবটা সংগঠিত হয়, এই বিপ্লবের মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন ক্ষমতায় আসে। তখন এই সোভিয়েতের এগেনস্টে গিয়ে রাজতান্ত্রিক এবং পুঁজিবাদী এবং আন্তর্জাতিক শক্তি এটার এগেনস্টে প্রতি বিপ্লবের চেষ্টা চালায়, যার ফলে রাশিয়াতে উনিশশো সতেরো সাল থেকে বাইশ সাল পর্যন্ত গৃহযুদ্ধ লেগে যায়। এছাড়া ফরাসি বিপ্লবের সময়ও কিন্তু প্রতি বিপ্লব করার চেষ্টা চালানো হয়। তো এই বিষয়গুলো আমাদেরকে এই মুহূর্তে খুবই মাথায় রাখতে হবে, এই বিষয়টার উপর খুব কেয়ারফুল থাকতে হবে এবং যেই কোনো প্রকার প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনাকে আমাদের রুখে দিতে হবে। তো আশা করি প্রতি বিপ্লব সম্পর্কে আপনার মিনিমাম একটা ধারণা জন্মেছে। তো thank you very much, wish you all the very best.